Red cross এবং রেড ক্রিসেন্ট আন্দোলনের নীতিগুলিকে স্মরণ করার জন্য বিশ্বজুড়ে পালন করা হয় বিশ্ব রেড ক্রস দিবস। এই দিনটিতে সেই সমস্ত সংস্থাকে সম্মান জানানো হয় যারা বিশ্বব্যাপী প্রাকৃতিক দুর্যোগ, সশস্ত্র সংঘাত এবং অন্য যে কোনো সংকটের হাত থেকে রক্ষা করে মানুষকে। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে আক্রমণ করে ভারতীয় সেনা। মানবতাকে রক্ষা করতে সংকল্প নিতে হবে আমাদের। বিশ্ব রেড ক্রস দিবসে আয়োজিত অনুষ্ঠানে কথা উল্লেখ করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। স্বাধীনতা, মানবতা, নিরপেক্ষতা, স্বেচ্ছাসেবা, ঐক্য এবং সর্বজনীনতা নিয়ে গোটা বিশ্বে কাজ করছে রেড ক্রস বলে এদিন জানিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
Indian Armed Forces uh, launched uh, Operation Sindoor post midnight, uh, hitting terrorist infrastructure in Pakistan and Pakistan occupied Jammu and Kashmir, from where terrorist attacks against India have been planned and directed. In a world increasingly shaped by uncertainty and evolving challenges, the observance of World Red Cross Day serves as a poignant reminder of the enduring power of humanity. The recent directive from the Ministry of Home Affairs to conduct nationwide mock drill on today evening endorse, under, underscores the gravity of the challenges before us.